কিছু কিছু কর্মের কারণেও কাল কিয়ামতের ময়দানে অনেক আমল নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, পাশাপাশি অনেক বদ আমল নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। বদ আমলগুলোর প্রতিদান মানুষকে দেওয়ার মাধ্যমে শেষ পর্যন্ত তার আমলগুলো শেষ হয়ে যাবে, শূন্য হাতে কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, বিশ্বনবীর জলিল কদর সাহাবী সাইয়্যিদুনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আল্লাহ রাসূল একদা সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, আতাদরুনা মাল মুফলিস, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো তোমাদের মাঝে দেউলিয়া কারা, উদাসীন কারা? তোমাদের মাঝে দেউলিয়া কারা? এই যে কিছুদিন পূর্বে আমাদের এশিয়া এশিয়া মহাদেশের একটি দেশ শ্রীলঙ্কা নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করেছে, শুনেছেন না আপনারা? দেউলিয়া মানে কি? একদম নিঃস্ব হয়ে যাওয়া, জীবন যাপনের ন্যূনতম ব্যবস্থাপনা হাতের মধ্যে উপস্থিত না থাকা, একদম নিঃস্ব হয়ে যাওয়া, এটাকে বলা হয় দেউলিয়া। চরম সংকটের মধ্যে যখন নিপতিত হয় তখন মানুষ, একটি রাষ্ট্র নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমাদের মধ্যে দেউলিয়া কে? সাহাবাই কেরাম জবাব দিলেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। আমাদের মাঝে দেউলিয়া হচ্ছে ওই ব্যক্তি, আমরা তো দেউলিয়া মনে করি ওই ব্যক্তিকে, মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার কাছে কোনো দিরহাম নাই, কোনো টাকা পয়সা নাই, কোনো বাড়ি গাড়ি অর্থ সম্পদ কিছুই নাই, নিঃস্ব ব্যক্তি যারা, তাদেরকে আমরা দেউলিয়া মনে করি। আল্লাহ রাসূল সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবীরা শুনে রাখো, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত। আমার উম্মতের মাঝে দেউলিয়া হচ্ছে ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে ইয়াতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত, অনেক নামাজ নিয়ে, অনেক রোজা নিয়ে, অনেক যাকাত, অনেক দান সদকা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে। তার সাথে সাথে এমন কিছু কর্ম নিয়ে কাল কিয়ামতের ময়দানে হাজির হবে। ওয়ায়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা তার জবানে শক্তি ছিল, ক্ষমতা ছিল, তাই মানুষকে সব সময় জবান দিয়ে কষ্ট দিয়েছে, মানুষের নামে মিথ্যা অপবাদ দিয়ে মানুষের ইজ্জত আবরুকে নষ্ট করেছে। ওয়াসাফিকা দামা হাযা, তার ক্ষমতা ছিল তাই রক্তপাত করেছে। ওয়াদারাবা হাযা, মানুষকে অন্যায়ভাবে অহেতুকভাবে মানুষের গায়ে হাত প্রহার করেছে, হাত চালিয়েছে। নামাজ, রোজা, দান, সদকা এই সমস্ত নেক আমলের পাশাপাশি ওই সমস্ত বদ আমলগুলো নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হাসরের মধ্যে মাঠে বসিয়ে দুনিয়ায় তার দ্বারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে এক এক করে ডাকবেন আর তাদের ক্ষতির একটা মূল্য নির্ধারণ করে সেখানে দেরহাম আর দেনারের দিনারের যেহেতু কোনো ব্যবস্থা নাই, ওই ক্ষতিকারী জালেম ব্যক্তির নেক আমল থেকে তাদের ক্ষতিপূরণ দিয়ে আল্লাহ তাআলা তাদের পাওনা পরিশোধ করে দিবেন। এভাবে এক এক করে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাওনা যখন পরিশোধ করতে থাকবেন, এক পর্যায়ে তার দ্বারা ক্ষতিগ্রস্ত ব্যক্তির সংখ্যা দুনিয়াতে এত বেশি হবে, কিছু ব্যক্তির ক্ষতি পূরণ দেওয়ার পর তার নেক আমলগুলো শেষ হয়ে যাবে। অন্যান্য ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তখন আল্লাহ তাআলার কাছে আরজ করবেন, ইয়া আল্লাহ, আপনি তো ইনসাফকারী, আপনি কিছু লোকের ক্ষতিপূরণ দিয়েছেন, আমরাও তো তার দ্বারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি ছিলাম, আমাদের কি প্রতিদান দিবেন? তার তো নেক আমল শেষ। তখন আল্লাহ তাআলা ক্ষতির একটা মূল্য নির্ধারণ করে তাদের বদ আমলগুলো ওই জালেম ব্যক্তির কাঁধের উপর তুলে দিবেন, বলি নাউযুবিল্লাহ মিন জালেম। এভাবে কাল কিয়ামতের ময়দানে দুনিয়ায় এই সমস্ত নেক আমলের পাশাপাশি এই সমস্ত পাপাচারে লিপ্ত ব্যক্তিরা অনেক আমল নিয়ে কাল কিয়ামতের ময়দানে হাজির হবে, কিন্তু আমলগুলো মানুষকে দিয়ে ক্ষতিপূরণ দিয়ে শেষ পর্যন্ত মানুষের বদ আমল নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে, বলি নাউযুবিল্লাহ।